আল্লাহর বান্দা, তোমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান সম্পদ কি হইতে পারে? ওই আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্না করবে আর বলবে, আমার কাছে কোটি টাকার কোনো মূল্য নাই, আমার কাছে বিশাল ধন ভান্ডারের কোনো মূল্য নাই, আমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান সম্পদ হইল দুইটা পা, দুইটা হাত। এমন মানুষ আছে আল্লাহ যাকে দুইটা কান দিয়েছেন, কিন্তু মহান আল্লাহ তাকে বধির বানিয়ে দিয়েছেন, কাল বানিয়ে দিয়েছেন। এমন মানুষ আছে না নাই? জবান দিয়ে বলেন, এমন মানুষ আছে না নাই যাকে আল্লাহ দুইটা কান দিয়েছেন, দেখতে কি সুন্দর কান দেখা যায়, কিন্তু মহান আল্লাহ তাকে বধির বানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন। আমি আল্লাহ কি তোমাদের দুইটা চক্ষু দেই নাই? আমি আল্লাহ কি তোমাদের দুইটা ঠোঁট দেই নাই? তোমাদেরকে জিহ্বা দেই নাই? আমি আল্লাহ এত কিছু দিলাম, মাথা থেকে পা পর্যন্ত কতটা নিয়ামত তোমার বডির মধ্যে দিলাম, কিন্তু তুমি কিভাবে আমি আল্লাহর নাফরমানি করলে বান্দা? তুমি হিসাবটা মিলাইয়া দেখো, মাথা থেকে পা পর্যন্ত কত সম্পদ তোমার মাঝে আছে। যদি তোমার দুইটা চক্ষু নষ্ট হয়ে যায়, সারা দুনিয়ার চিকিৎসক, সারা দুনিয়ার বিজ্ঞান যদি একত্রিত হয়ে যায়, তোমার একটা চক্ষু বানাইতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানব সকল, তোমরা কিয়ামত পর্যন্ত যদি আমি আল্লাহর নিয়ামতকে গণনা করো, শেষ করতে পারবা না। শুধু তোমার বডির মধ্যে কত নিয়ামত দিলাম রে, দুইটা কিডনি দিলাম রে। চিন্তা করে দেখো, যদি তোমার দুইটা কিডনি বিকল হয়ে যায়, দেখো তুমি চিন্তা করে তোমার কি অবস্থা হবে। তোমার দুইটা চক্ষু যদি নষ্ট হয়ে যায়, তোমার কি অবস্থা হবে। এই জন্য কত শত নিয়ামত তোমার বডির মধ্যে দিলাম, এত নিয়ামত পাওয়ার পরেও তুমি কিভাবে আমি আল্লাহর নাফরমানি করো? আহ, কত নিয়ামত, আয় রে হায়, অসংখ্য অগণিত কোটি কোটি নিয়ামত আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। এত নিয়ামতের কবলে ডুবিয়া, এত নিয়ামত ভক্ষণ করিয়া তারপরে কিভাবে আমরা আল্লাহর নাফরমানি করি? চিন্তা করেছি একদিন যে আল্লাহর ডাকে সাড়া দেওয়া লাগবে, এই চিন্তা কি আমরা করি? দৈনন্দিন আমাদের প্রত্যেকের দায়িত্ব হলো এই চিন্তা করা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দৌলতে ঈমান দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন। না চাইতে আমরা দৌলতে ঈমান পেয়েছি। আল্লাহ যদি আমাদেরকে মানব কুলে জন্ম না দিয়া জঙ্গলের কোনো পশু বানাইতেন, শৃগাল বানাইতেন, বিলাই বানাইতেন, আল্লাহকে কি জিজ্ঞেস করতে পারতাম? পারতাম না। যদি আল্লাহ আমাদেরকে জঙ্গলের প্রাণী বানাইতেন, যদি আল্লাহ আমাদেরকে কুত্তা বিলাই বানাইতেন, আমরা আল্লাহর কাছে জিজ্ঞেস করতে পারতাম না, আল্লাহ কেন আমাদেরকে আশরাফুল মাখলুকাত বানাইলে না? আল্লাহ না চাইতে আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন, আশরাফুল মখলুকাত বানাইছেন। না চাইতে আমাদেরকে আল্লাহ কোরআন মাজিদ ফুরকান হামিদের অধিকারী বানাইছেন। না চাইতে মহান আল্লাহ আমাদেরকে শ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন কেরাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে ফলো করিয়া, সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে ফলো করিয়া আমাদের জীবন যদি চালাইতে পারি, তাইলে আমরা সফলতার উচ্চতায় উপনীত হইতে পারবো। অন্যথায় আমরা নাকাম হয়ে যাব, বরবাদ হয়ে যাব। কথা বলেন ঠিক না বেঠিক? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করেছেন সাহাবায়ে কেরাম। আমরা তো মুখ দিয়া বলি, গলা ফাটিয়ে বলি নবীজিকে মহব্বত করি, কিন্তু নবীকে নিয়ে যখন ব্যঙ্গ করা হয়, নবীকে নিয়ে যখন অপমানজনক শব্দ ব্যবহার করা হয়, তখন চেনা যায় কে কাকে কতটুকু মহব্বত করেন। নবীর আশিক আর নবীর মাশুক তখন চেনা যায়। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আশিক ছিলেন সাহাবায়ে কেরাম। কথা বলেন ঠিক না ঠিক? স্বয়ং নবীজি বলেন, আসহাবি কান্নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম হলেন আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। আল্লাহ স্বয়ং কোরআনের মধ্যে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আল্লাহ বলেন, আমি তাদের উপর রাজি, তারাও আমার উপর রাজি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই জন্য সাহাবায়ে কেরামের জীবন আদর্শকে ফলো করার দরকার আছে। সাহাবায়ে কেরাম কি পর্যন্ত নবীজিকে মহব্বত করতেন, ভালোবাসতেন। কোথায় চুলায় সপ্তাহে সপ্তাহ চলে যায়, চুলায় আগুন জ্বলে নাই, বিবি বাচ্চাদের উপাস চলতেছে, নিজের পেটের মধ্যেও কিছু নাই। দেখা যায় নবীর চেহারা দেখিয়া দেখিয়া সাহাবায়ে কেরাম নিজের পেটের খিদা নিবারণ করতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কোন সময় নবীজি যুদ্ধের ডাক দেন, সেই যুদ্ধে যাওয়ার জন্য প্রিপারেশন নিয়ে রাখতেন। কোন সময় কোন আদেশ করেন, কোন সময় কোন নিষেধ করেন, প্রত্যেকটা মান্য করার জন্য সাহাবায়ে কেরাম এইভাবে নবীজির অপেক্ষায় থাকতেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
একটা দৃষ্টান্ত দেই, সময় যেহেতু কম, আলোচনাকে গুছিয়ে আনার চেষ্টা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম কি পর্যন্ত নবীর আশিক ছিলেন আর কি পর্যন্ত নবীজিকে মহব্বত করতেন, একটা দৃষ্টান্ত দেই আপনাদের সামনে। সাদে আস্তমি রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হইয়া অশ্রুসিক্ত হয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবীজি, আমি তো আপনার গুরুত্বপূর্ণ একটা সুন্নত থেকে বঞ্চিত হয়ে গেলাম, কারণ আমি আমার চেহারা কালো, আমি দেখতেও সুন্দর এবং আমি গরিব, আমি আপনার বিরাট বড় একটা সুন্নত থেকে বঞ্চিত রয়ে গেলাম। নবীজি তখন বলেন, ও সাদে আস্তমি, কি বলো তুমি, কি সুন্নত থেকে বঞ্চিত? বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স তো কম হয় নাই, আমার সাথী যোদ্ধারা অনেকেই বিয়ের পিঁড়িতে বসেছেন, অনেক বাচ্চা কাচ্চার মালিক হয়ে গেছেন। ইয়া রাসূলুল্লাহ, যেহেতু আমি কালো এবং গরিব, অসুন্দর দেখতে, কেউ আমাকে পছন্দ করবে না, বিবিকে নিয়ে ভরণ পোষণের জিম্মাদারিও ঠিকমতো গ্রহণ করতে পারবো না, ইয়া রাসূলুল্লাহ, আমার জন্য একটু দোয়া দিয়েন। নবীজির অনেক কষ্ট লাগলো এই কথা শুনিয়া। সাহাদে আস্তমির হাত ধরিয়া মসজিদে নববীতে বসলেন, সাহাবায়ে কেরামদেরকে ডাকলেন, ডাকিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, আমার সাদে আস্তমি আজকে বিয়ের পিঁড়িতে বসবে, আমি তার জন্য বিয়ে প্রিপারেশন নিচ্ছি, তোমরা যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী সবাই সাদকা দাও, তার জন্য হাদিয়া দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম তাদের হৃদয় উজাড় করে ভালোবাসার নজরানা প্রকাশ করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে আনিয়া তার জন্য হাদিয়া তোহফা তৈয়ার করলেন, রেডি করলেন। এমত অবস্থায় অনেক গরিব সাহাবী যাদের তৌফিক নাই, চোখের পানি মুছিয়ে কান্দেন আর বলেন, হায় রে হায়, সামর্থ্য থাকলে আজকে শামিল হইতাম। যাদের সামর্থ্য আছে দিলেন। নবীজি সঙ্গে সঙ্গে সাদে আস্তমিকে বললেন, ও সাদে আস্তমি, তুমি হুরে মদিনাকে চিনো, হুরে মদিনার বাবাকে চিনো? সাদে আস্তমি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওই এলাকায় তো হুরে মদিনার বাবা, তাকে আমি চিনি। নবীজি বললেন, যাও ও হুরে মদিনার বাবাকে আমার পক্ষ থেকে সালাম দিবা আর বলবা আমি সালাম দিয়েছি। আর যদি বলে জিজ্ঞেস করবে, যদি সে বলে যে তোমাকে কি জন্য আমি পাঠিয়েছি, তখন তুমি বলবা যে আপনার কন্যার নিকট আমার জন্য আমাকে পাত্র হিসাবে আপনার কন্যার নিকট বিয়ে দিবেন, এই হিসাবে আমি এসেছি, আপনি নবীজির সঙ্গে কথা বলেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। সাদে আস্তমি আশ্চর্য হয়ে গেলেন, জীবনে তো কোনোদিন বিয়ের কল্পনাটা পর্যন্ত ছেড়ে দিয়েছিলাম, এখন দেখা যায় নবীজি হুরে মদিনার কথা বলতেছেন। তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন, আনন্দে উৎফুল্ল হয়ে হৃদয় উজাড় করে তার মন থেকে হাসি আসলো, আহারে কল্পনা যেটা করি নাই, এখন এমন জায়গায় মঞ্জুর হলো, ডাইরেক্ট হুরে মদিনা। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
সাদে আসলামী বাড়িতে ঢুকলেন, চিন্তা করেন নবীজি বলছেন তার সঙ্গে বিয়ে হবে, যদি হুরে মদিনার বাবা আমাকে বিতাড়িত করে তাড়িয়ে দে, তাইলে যদি আমাকে মার দেওয়ার উপক্রম করে তাইলে কোন দিকে দৌড়াবো, একটু রাস্তা দেখিয়া লই। সুবহানাল্লাহ কোন। এই অবস্থার উপর তিনি ঘরে ঢুকে গেলেন। যখন দেখা হয়ে গেল হুরে মদিনার বাবার সঙ্গে সালাম বিনিময় করার পরে বললেন যে নবীজি আমাকে পাঠিয়েছেন আপনার কন্যার বিয়ের ব্যাপারে, যে কন্যার বিয়ে পাত্রকে। তখন সাদে আসলামী বলতে একটু লজ্জাবোধ করেন, কুণ্ঠাবোধ করেন। তখন অনেকবার জিজ্ঞেস করার পর বললেন পাত্র হলাম আমি। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়া বলতে হবে না, এইভাবে না, হৃদয় উজাড় করে আল্লাহর নামটা নিতে হবে, আরেকটু উজাড় করে বলেন সুবহানাল্লাহ। এইবার সাদে আসলামীর এই কথা শোনার সঙ্গে সঙ্গে হুরে মদিনার বাবা ডাক দিয়ে বলেন, না হে সাদে আসলামী, এটা কেমন করে হয়? তুমি দেখতে কালো সুন্দর, তাছাড়া তুমি গরিব, আমার মেয়ে হলো হুরে মদিনা, মদিনার সবচেয়ে সুন্দরী, কখনো সম্ভব নয়, আমার মেয়ে তোমাকে অ্যাকসেপ্ট করবে না, আমার মেয়ে তোমাকে গ্রহণ করবে না, তুমি চলে যাও। সাদে আসলামী চিন্তায় পড়ে গেলেন। নবীজি জিন্দেগিতে কোনোদিন তার পক্ষ থেকে নবীজি কোনোদিন কাউকে নিয়ে মস্করা করেন না, ঢং তামাশা করেন না, ভুলেও নবীজি কোনোদিন ঢং করিয়াও কাউকে নিয়ে উপহাস করেন না, নবীজি জীবনে মিথ্যে কথা বলতে পারেন না। নবীজি আমাকে পাঠাইলেন আর হুরে মদিনার বাবা আমাকে বিদায় দে, এটা কেমন করে সম্ভব? তিনি আশাহত হন নাই, আশা ছাড়েন নাই, আস্তে আস্তে বাহির হইলেন, আবার পিছন দিয়ে তাকান, বলেন সুবহানাল্লাহ। এইদিকে হুরে মদিনার বাবার কাছে আসিয়া বলে, আব্বা জান, আপনি সাদে আসলামীকে কেন বিদায় দিলেন? মাগো, দেখতেও সুন্দর, তাছাড়া গরিব, তোমার সঙ্গে মানাবে না, এই জন্য আমি তাকে বিদায় দিয়েছি। না না আব্বা জান, ওই ব্যক্তি ধনী না গরিব সেটা দেখার বিষয় নয়। আমি শুনেছি সাদে আসলামী বলেছে তার পক্ষ থেকে সে আসে নাই, তাকে এমন একজন ব্যক্তি পাঠিয়েছেন যিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওগো আব্বা জান, যতই কালো হোক, যতই গরিব হোক না কেন, আমি তাকে নিয়ে সংসার করতে রাজি আছি। এত আসতে বললেন সুবহানাল্লাহ, আর একটু আওয়াজ দিয়া বলেন। এখন বলেন, মাগো তুমি তাকে দেখো নাই, দেখলে তুমি তাকে গ্রহণ করবে না। যে না দেখার দরকার নাই, আমি তাকে সংসার করব নিয়ে। সাদে আসলামীকে আবার ডাক দিলেন, হাত দইরা নবীজির দরবারে নিয়ে হাজির হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি, খুব সংক্ষেপে বলতেছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন হুরে মদিনার সঙ্গে সাদে আসলামীর আকদ সম্পন্ন করাইলেন। বলেন সুবহানাল্লাহ। আর একটু আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ।
এখন আগ কোরআনের পরে নবীজি বললেন, ও সাদে আস্তমি, আজকে আর তুমি তোমার বউকে উঠাইয়া আনার চিন্তা করো না, আরো কয়েকদিন যাক, একটা তারিখ করিয়া দিলেন, আগামী অমুক তারিখে তোমার বউকে উঠাইয়া আনবা, আর এই নেও তোমার হাদিয়া, এইগুলা দিয়ে তুমি তোমার ঘর গুছাও, তোমার জন্য সুন্দর জামা ক্রয় করো, তুমি নিজেকে গুছাও, যাও তুমি এই কাজে গিয়ে লিপ্ত হয়ে যাও। সাদে আস্তমি নবীজির কাছ থেকে বিদায় নিয়ে নিজের জন্য পরিপাটি, নিজের বাড়ি সব কিছু গুছাইলেন। যেই দিন বউকে উঠাইয়া আনবেন ওই দিন সাদে আস্তমি একটা বাজারের ভিতরে ঢুকলেন, যে একটা দোকানের মধ্যে গিয়ে ঢুকলেন যে তার জন্য সুন্দর একটা জামা কিনবেন, বিবির জন্য পোশাক কিনবেন। যেই মাত্র একটা পোশাকের মধ্যে হাত দিলেন, এই সময় বিলাল হাবশি এলান করলেন, হাইয়া আলাল জিহাদ, হাইয়া আলাল জিহাদ। বিলাল হাবশি এলান করলেন, কে আছো নবীজিকে মহব্বত করো, কে আছো নবীজিকে ভালোবাসো। আল্লাহর নবীজি যুদ্ধের ময়দানে বিপদের সম্মুখীন হয়ে গেছেন, আল্লাহর নবীজি সাহায্যের জন্য এগিয়ে আসো। সাদ আস্তমি চিন্তা করলেন, এই মুহূর্তে যদি আমি বউকে উঠাই আনতে যাই আর নবীজি যুদ্ধের ময়দানে বিপদগ্রস্ত হয়ে যান, কিয়ামতের দিন নবীর আশিক হইয়া দাঁড়াইতে পারবো না। না না, যদি গাজী হইয়া ফিরতে পারে হুরে মদিনাকে উঠাইয়া আনবো, আর যদি শহীদ হয়ে যায় জান্নাতে হুর গিলমানের অভাব হবে না। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবীর সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে বলতে পারবো, গো নবীজি, আপনার মহব্বতে জীবনটা দিয়েছি। সাদে আস্তমি তখন সিদ্ধান্ত চেঞ্জ করে নিলেন, যুদ্ধের জন্য লম্বা একটা তরবারি কিনলেন আর তার জন্য একটা কাপড় কিনলেন, মাথা থেকে পা পর্যন্ত কাপড় দিয়ে ডাকলেন, যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন। অনেক বেঈমান কাফির মুশরিককে দুনিয়া থেকে বিদায় করলেন। এক পর্যায়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদে আসলামীকে দেখার পরে জিজ্ঞেস করলেন সাহাবায়ে কেরামকে, ও আমার সাহাবায়ে কেরাম, ওই যে কালো কালো হাত দেখা যায়, সমস্ত শরীর কাপড় দিয়ে ঢাকা, শুধু দুইটা চক্ষু বাহির করা, এই কালো কালো হাতগুলা কার? আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, উনি কোন সাহাবী নন, উনি হয়তো আল্লাহর পক্ষ থেকে কোন ফেরেশতা আসিয়া যুদ্ধ করতেছে। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মহব্বতে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহর নবীজি বলেন, না রে সাহাবায়ে কেরাম, এটা আমি মানি না। আমার মনে হচ্ছে ওই যে কালো কালো হাত দেখা যাচ্ছে, এই কালো হাতগুলা হলো আমার মনে হয় আমার সাদে আসলামের হাত।
এই কথা বলার কিছুক্ষণ পরে সাদে আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার মধ্যে পিছন থেকে বেঈমান কাফির মুশরিকরা আঘাত করলো, মাটিতে পড়ে গেলেন। সাহাবায়ে কেরাম দৌড়িয়া দৌড়িয়া নবীজির কাছে আনলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রান মুবারকের মধ্যে মাথা রাখলেন। নবীজি বরদাস্ত করতে পারেন নাই, চোখের পানি ছেড়ে দিয়া কান্দেন। সাদে আসলামী বলেন, ওগো নবীজি, আপনার চোখের পানি দেখার জন্য আসি নাই, নবীজি গো আপনাকে খুশি করার জন্য আসছি। ওগো নবী, আপনি বলে দিন, এই মুহূর্তে যদি আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, আল্লাহর তৈরি জান্নাত পাওয়া যাবে কিনা? আল্লাহর নবী বলেন, ও সাদে আসলামী, আমি আল্লাহর কসম করে বলি, এই মুহূর্তে যদি তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাও, আল্লাহর তৈরি জান্নাত তোমার জন্য ওয়াজিব হয়ে যাবে। আর একটু আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদে আসলামী, তুমি তো আজকে তোমার বউকে উঠাই আনার কথা, তুমি কেন আসলা? নবীজি গো, বউকে উঠাই আনার কথা তো ঠিকই আছে, কিন্তু যখন আপনার ব্যাপারে এলান আসলো তখন তো আপনার মহব্বতের জোশ এসে গেছে, আমি আমাকে নিয়ে কন্ট্রোল করতে পারি নাই। আমি যদি দেখলাম আমার বউকে উঠাই আনতে যাই, মুনাফিকের তালিকায় নামটা লিপিবদ্ধ হয়ে যাবে গো নবীজি। এই মুহূর্তে আপনার সামনে হাজিরা দিয়েছি, কিয়ামতের কঠিন ময়দানে মাথা উঁচু করে যেন বলতে পারি আমি একজন প্রকৃত আশিক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি মুছতে মুছতে সাদে আসলামী কিছুক্ষণ পর দুনিয়া থেকে বিদায় হয়ে গেলেন, শহীদ হয়ে গেলেন। নবীজি কিছুক্ষণ পর দেখা যায় দাঁড়িয়ে গেলেন, এখন আর কান্দেন না, মুসকি মুসকি হাসেন আর বলেন, জুড়ে জুড়ে বলেন, ওয়াসালাল হাউদা, ওয়াসালাল হাউদা, এইভাবে বলেন আর মুসকি মুসকি হাসেন আর মুখটা এইভাবে ঘুরাই আনেন, এইভাবে ঘুরাই আনেন। সাহাবায়ে কেরাম গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এতক্ষণ যাবৎ আপনি কান্নাকাটি করলেন আর সাদে আসলামী দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আপনি মুসকি মুসকি হাসেন, আবার মুখটা ঘুরাই আনেন, আবার বলেন ওয়াসালাল হাউদা, মানিটা বুঝলাম না। আল্লাহর নবীজি বলেন, সাহাবায়ে কেরাম, তোমরা জানো না আমি ওয়াসালাল হাউদা কেন বললাম? এই মুহূর্তে সাইয়্যিদ আসলামীর রূহ বের হইয়া হাউজে কাউসার পর্যন্ত পৌঁছে গেছে। শুধু তাই নয়, হাউজে কাউসার পর্যন্ত পৌঁছার পরে জান্নাত থেকে হুর গিলমান আসিয়া সাইয়্যিদ আসলামীকে টানা হেঁচড়া শুরু করে দিয়েছে।
হুর পরীরা কার আগে কে জান্নাতে নিয়ে যাবে, কার আগে কে জান্নাতে নিয়ে যাবে, এই টানা হেঁচড়া করতে গিয়া হুর পরীদের হাঁটুর উপরে কাপড় উঠে গেছে। এই দৃশ্য দেখিয়া আমি রসুলের লজ্জা লেগে গেছে, এই জন্য মুখটা ঘুরাইয়া নিয়েছি আর মুসকি মুসকি হাসি দিয়েছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এরই নাম হলো আশিক। সাহাবায়ে কেরাম কেমন আশিক ছিলেন, এই জন্য সাহাবায়ে কেরাম আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান-নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। আমার সাহাবায়ে কেরাম বলেন, আকাশের তারকা তুল্য, তোমরা যাকে ইচ্ছা তাকে ফলো করো, হেদায়েত প্রাপ্ত হবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তারাই ছিল প্রকৃত আশিক, তারাই ছিল প্রকৃত নবীজিকে ভালোবাসনেওয়ালা। এই জন্য তাদেরকেও আমাদের ফলো করা লাগবে কি লাগবে না? আওয়াজ দিয়ে বলেন লাগবে তো। আমি বলতেছিলাম এই কথা না চাইতে আমরা দৌলতে ঈমান পেয়েছি, শ্রেষ্ঠ নবীর উম্মত হওয়ার মর্যাদা লাভ করেছি, এতে আমরা খুশি না বেজার? তাইলে আজকে থেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে আঁকড়ে ধরব না ছাড়বো? জবান খুলে বলেন, ধরব না ছাড়বো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শকে যারা ফলো করেছেন, যারা পুঙ্খানুপুঙ্খ গ্রহণ করেছেন, দুনিয়ার জমিনেও সফল, আখিরাতেও সফল। কথা বলেন ঠিক না বেঠিক? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা কথা ইহুদি পণ্ডিত সে গ্রহণ করিয়া তার জীবনের কেমন পরিবর্তন একটা দৃষ্টান্ত দিয়েই আমার আলোচনাকে শেষ করে নিব। মুহতারাম হাজরিন, এবার আপনাদের কাছ থেকে জানতে চাই, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেছেন, মদিনায় হিজরত করে গেছেন, মনে বড় আনন্দ না বেদনা নিয়ে গেছেন? কথা বলেন, মনে আনন্দ নিয়ে মদিনায় গেছেন না বেদনা নিয়ে গেছেন? কষ্ট পাইয়া গেছেন না আরাম পাইয়া গেছেন? কথা বলেন, সুখ পাইয়া না কষ্ট পাইয়া? কষ্ট পেয়ে গেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা যখন ত্যাগ করেন, কাবার গিলাফে দরিয়া যখন চোখের পানি ছেড়ে দিয়ে কান্দেন আর বলেন, ও কাবা, তোমার মহব্বতটা অন্তর থেকে কিভাবে ফেলি? তোমাতে একটা সেজদা দিলে, এক রাকাত নামাজ পড়লে আল্লাহু আকবার 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। ও আমার কাবা, তোমার আঙিনায় আমার মায়ের নাড়ি ভুঁড়ি গাঁথা, তোমার আঙিনায় অসংখ্য গণিত সাহাবায়ে কেরাম, আমি তোমাদের ভালোবাসা কিভাবে ছাড়ি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরিল আমিন আসিয়া সান্ত্বনা দেন, ওগো নবীজি, চোখের পানি মুছেন, আল্লাহ রাব্বুল আলামিন এই মক্কা বিজয় করাইয়া বীরের মতো আবারও আল্লাহ মক্কায় ঢুকাইবেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি এক কদম যান, আবার পিছনে তাকান, শেষ পর্যন্ত কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের মধ্যে কল্পনা, হায় রে হায়, ফিলিস্তিন সেই মসজিদে আকসার দিকে যদি কিবলা না হইয়া কাবার দিকে কিবলাটা হয়ে যাইত, এই দিকে দাঁড়িয়ে নামাজ পড়তাম, মনকে সান্ত্বনা দিতে পারতাম। আল্লাহ রব্বুল আলামিন নামাজরত অবস্থায় মকবুল করে নিলেন, বলেন সুবহানাল্লাহ। যখন মদিনায় ঢুকলেন, মদিনার অলি গলি, মদিনার আবাল বৃদ্ধ বনিতা সবাই নবীজিকে গ্রহণ করলো। নবীজিকে পুঙ্খানুপুঙ্খ কিভাবে সম্মান করা যায়, মদিনায় চন্দ্রের আগমন হচ্ছে, নবচন্দ্র উদিত হচ্ছে, আল্লাহু আকবার স্লোগানে স্লোগানে মুখরিত, কেউ গাছের চূড়ায়, কেউ পাহাড়ের চূড়ায়, কেউ জমিনে, কিভাবে নবীকে রিসিভ করবেন এই প্রত্যাশা নিয়ে, এই আকাঙ্ক্ষা নিয়ে সবাই পেরেশান। নবীজি যখন মদিনায় ঢুকলেন, এইবার বলেন সবাই কি গ্রহণ করেছে না, হাতে গোনা দুই একজন বেঈমান নবীজিকে বরদাস্ত করতে পারে নাই। ওরা নবীজি যেখানে যান গিয়ে বলে মুহাম্মদের কথা শুনবা না, মুহাম্মদ হলো একটা ভণ্ড, মুহাম্মদ হলো একটা পাগল। চিল্লে বলেন নাউজুবিল্লাহ। না, নাউজুবিল্লাহর আওয়াজ এমন না, আরো উঁচু চাই। জুড়ে বলেন নাউজুবিল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ, ইমান জাগানিয়া কণ্ঠে বলেন নাউজুবিল্লাহ। যখন হাতে গোনা কয়েকটা বরদাস্ত করতে পারে নাই, ওদের মধ্যে একটা বড় কঠিন ছিল, সে কোনোভাবেই নবীজির কথা গ্রহণ করতে পারে না। নবীজি যেখানেই গিয়ে তালিম দেন সেখানেই গিয়ে নবীজির ব্যাপারে অকথ্য মন্তব্য করে। তার একটা সমস্যা ছিল, বলবো কি সমস্যা ছিল বলবো? তার সমস্যা ছিল তার বিবির সঙ্গে ঝগড়া। ঘরে যাওয়ার পরে শান্তি নাই, বিবির সঙ্গে প্রতিদিন প্রতিনিয়ত ঝগড়া লাগে। এইবার আমি আপনাদের কাছ থেকে জানতে চাই, এই যে এলাকা, এই এলাকার মধ্যে, ফেরিঘাট এলাকার মধ্যে জীবনেও কোনোদিন স্বামী স্ত্রীর ঝগড়া হয় না, কথা বলেন ঠিক? হ্যাঁ, আমি কিন্তু বলি না, আমাকে দোষী করবেন না, আপনারা বলতেছেন স্বামী স্ত্রীর ঝগড়া মাঝে মধ্যে হয়নি। যাক, দেখবেন যারা স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগে কয়েকটা কোয়ালিটির হয়ে থাকে। কেউ স্বামী স্ত্রী যখন ঝগড়া লাগে, স্বামী তার সামনে যা পায়, মানে খাট হোক আর মোবাইল হোক আর কুড়াল হোক আর লাকড়ি হোক, তা দিয়ে ডিল মারে, কথা বলেন ঠিক নেই? কেউ আছে বিবির সঙ্গে ঝগড়া করিয়া হাত দিয়ে ইচ্ছা মতো পিটায়, কেউ আছে বিবির সঙ্গে ঝগড়া করিয়া মারতে পারে না, সাহস নাই, আলমিরা শোকেসের ভিতরে যে মালামাল আছে এইগুলা ভাঙ্গে, এমন হয় কি হয় না? কেউ আছে বিবির সঙ্গে ঝগড়া করিয়া 14 গোষ্ঠী উঠাইয়া গালি দে, ভালো কোনো শব্দ নাই, তোরেও তালাক দিমু, তোর মারেও তোর বাপরে 14 গোষ্ঠীরে তালাক দিমু, এমনটা বলে কি বলে না? জিজ্ঞেস করে দেখবেন হুজুরকে, এরকম বলে কি বলে না? কেউ আছে আবার বিবির সঙ্গে ঝগড়া করিয়া ঘরের মধ্যে রাগ কইরা আর চলে যায়, 2 দিন 3 দিন বাড়ির বাইরে থাকে, যখন রাগ স্বাভাবিক হয় তখন ঘরে ফিরে, এমনটা হয় কি হয় না? কথা বলতে হবে, হয় কি হয় না? আরো জোরে বলেন, হয়নি? এই যে ইহুদি নবীজিকে বরদাস্ত করতে পারে না, সে তার সমস্যা হলো বিবির সঙ্গে ঝগড়া লাগে, বিবিকে পিটায় আর বাড়ি থেকে বের হয়ে যায়। একদিন বাড়ি থেকে বের হয়েছে কাপড় চোপড়ে নিয়ে, আর বাড়িতে থাকবো না। যেই মাত্র বাড়ি থেকে বের হওয়ার জন্য রওনা দিয়েছে, বাড়ির বাইরে গিয়ে দেখে মসজিদে নববীর একটা গলিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের উদ্দেশ্যে তালিম দিতেছেন। চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
যখন তালিম দিচ্ছেন তখন চিন্তা করলো রাস্তা দ্বিতীয় নাই, ওই রাস্তা দিয়ে যাইতে হলে মুহাম্মদের এই আলোচনা শোনা যাবে, মুহাম্মদের কথা শুনবো না, এই কানে জায়গা দিব না। দুইটা আঙ্গুল দুইটা কানে ঢুকাইল। বলেন আল্লাহু আকবার। যে মুহাম্মদের কথা শুনবো না, আঙ্গুল ঢুকাইল, আল্লাহু আকবার। যেই মাত্র নবীজির সামনে গিয়ে পাশ কাটিয়ে যাবে, সামনে যাওয়ার সঙ্গে সঙ্গে তার পায়ের নিচে দিয়ে লম্বা একটা কাঁটা ঢুকে গেল। সুবহানাল্লাহ বলেন, আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এইবার বলেন তো, কাটা বাহির করতে হলে কান থেকে আঙ্গুল সরানো লাগবে কি লাগবে না? আর আঙ্গুল সরাইলে নবীজির কথা শোনা যাবে কি না? যেই মাত্র কান থেকে আঙ্গুল সরাইয়া টান দিল, কাটা দেখা যায় রক্ত বাহির হইতেছে। এইবার হাত দিয়ে ধরলো, আস্তে আস্তে যাইতেছে। এমন অবস্থায় দেখা যায় নবীজির সংক্ষিপ্ত একটা বয়ান তার কানে ঢুকে গেল। বলেন সুবহানাল্লাহ। কি বয়ান বলবো? এই বয়ান বলিয়ে এই আলোচনা শেষ। মুহতারাম হাজিরিন, যেই মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে অতিক্রম করার পর এই কাটা ঢুকার পরে বাহির করলো, আর এই সময় আওয়াজ আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের বিবিকে মহব্বত করবে, তোমরা তোমাদের বিবিকে ভালোবাসবে। যদি তোমাদের বিবিরা অন্যায় করে তাইলে তাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। তোমাদের বিবির সঙ্গে যদি ঝগড়া লাগার সম্ভাবনা থাকে অথবা মিল মহব্বতের কোনো কমতি হয়ে যায়, ও সাহাবায়ে কেরাম, তোমরা তোমাদের বিবিকে গালি দিবা না, মার দিবা না, তোমাদের বিবির সঙ্গে একই প্লেটে খাওয়া দাওয়া কইরো, অটোমেটিকলি তোমাদের মহব্বত বাড়বে। চিল্লে বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। যখন এই কথা শুনল এই ইহুদি, চিন্তা করলো প্রতিদিন বিবির সঙ্গে ঝগড়া হয়, আজকে মুহাম্মদের কথাটা একটু গ্রহণ করিয়া দেখি। বাড়িতে যখন চলে গেল, বিবিকে ডাক দিল। বিবি এইবার রাগ করে বাহির হইল, কিছুক্ষণ আগে পিটাইছো, এখন আবার বাড়িতে আসছো, জায়গা নাই, বাড়িতে জায়গা নাই। এখন দেখলো না না, মেহেরবানি করো, অন্যায় হয়ে গেছে, মাফ করে দাও, আজকে একটা প্ল্যান নিয়ে আসছি। কি প্ল্যান? আবার মারবা? যে না মারবো না, প্ল্যানটা হলো আজকে তুমি রান্না বান্না করো, একই প্লেটে খাবো। সুবহানাল্লাহ বলেন। যখন রান্না বান্না হয়ে গেল, প্রথম দিন দেখা যায় যদিও একটু লজ্জা লজ্জা লাগে, দুই নম্বর দিন কিছুটা লজ্জা কমে গেল। 7 দিন খাওয়ার পরে দেখা যায় একটা দিন লাগবাজ হয় না। এইভাবে যখন এক মাস অতিবাহিত হয়ে গেল, একটা দিন কিন্তু লাগবাজ হয় না। এইবার বিবি ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, এই পদ্ধতিটা আপনি কার কাছ থেকে গ্রহণ করলেন গো? বিবাহের পর থেকে এত শান্তিতে আর কোনোদিন ছিলাম না। এইবার ওই ইহুদি বলে, তুমি জানো না যেই লোকটাকে আমি ভণ্ড বইলা গালি দিতাম, পাগল বইলা গালি দিতাম, সে হলো ইসলামের নবী।
মুহাম্মদ, তার কাছ থেকে এই পদ্ধতিটা গ্রহণ করেছি। এইবার বলল, ও প্রাণের স্বামী, এইভাবে আর থাকা যায় না। যে ব্যক্তির জিন্দেগির একটা কথা মান্য করার কারণে আমাদের জীবনের এতটা পরিবর্তন হতে পারে, ওই ব্যক্তির সারা জিন্দেগির কথা যদি আমরা মানতে যাই, না জানি আমাদের জীবনের কেমন সফলতা আসে। আর দেরি করা যায় না, চলো ওই লোকের কাছে গিয়া আমরা দুজন ইসলাম ধর্ম গ্রহণ করি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এইটুকু বলার উদ্দেশ্য হলো যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শের একটা কথা, মূল্যবান একটা কথা শোনার কারণে, মানার কারণে জীবনের এতটা পরিবর্তন। এই নবীজির 63 বছর জিন্দেগির সমস্ত কথা মালা যদি গলার মালা বানিয়ে নেই, তাইলে বলেন আমাদের শান্তি আসবে কি আসবে না? শুধু দুনিয়ার শান্তি নয়, দুনিয়ার বাদশা, পরকালেরও বাদশা। কথা বলেন ঠিক না বেঠিক? রাজি আছি তো? এই ধরনের মাহফিল যারা আয়োজন করেছেন, অবশ্যই অবশ্যই প্রশংসার দাবি রেখেন। দিন রাত পরিশ্রম করে, মেহনত করে, টাকা পয়সা যোগান দিয়ে আজকে যেই মাহফিলের আয়োজন করেছেন, অবশ্যই ভালো। কারণ এই ধরনের মাহফিল যারা করে, যারা বসে, সবাইকে আল্লাহ রব্বুল আলামিন উচ্চাঙ্গ র‍্যাঙ্ক দেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের মর্যাদা অনেক বাড়াইয়া দেন। এই জন্য যারা আয়োজন করেছেন তাদের প্রতি আপনারা খুশি না বেজার? জবান খুলে বলেন, খুশি না বেজার? তাদের জন্য আপনারা কি চান এখানে প্রতি বছর মাহফিল হোক?